আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কি নিয়ে তা আপনারা অলরেডি ভিডিও থাম্বনেইল এবং ভিডিও ক্যাপশন দেখে বুঝে গেছেন। আজকের ভিডিওটি হচ্ছে Messi, Neymar এবং Ronaldo তিনজনের ন্যাশনাল টিম এবং যতগুলো ক্লাবে তারা খেলছে তাদের ওই ক্লাবের সম্মিলিতভাবে একটি ডিজাইনের নতুন জার্সি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটি হচ্ছে সেই নতুন জার্সি নিয়ে। চলুন ভিডিও শুরু করব। এই জার্সিগুলো মূলত হচ্ছে বাচ্চাদের জন্য, 4 বছর থেকে 15 বছর পর্যন্ত বাচ্চা যারা আছে, বাচ্চা বা 15 বছর তো মোটামুটি ওরা বড়ই, 4 বছর থেকে 15 বছর বয়সী তাদের জন্য, যারা যারা নিতে আগ্রহী তাদের জন্য আজকে এই ভিডিওটি। এটা হচ্ছে Messi র জার্সি, Messi র ন্যাশনাল টিম প্লাস যে ক্লাবগুলো ছিল এই ক্লাবগুলোর মিলিতভাবে ডিজাইন। আপনি দেখেন কাছে এনে একটু দেখো, এটা হচ্ছে Argentina র লোগো, বার্সেলোনার লোগো, তারপর এটা হচ্ছে ও যখন প্রথমে ক্লাবে খেলে ওর দেশে তখন সেই লোগো, আর এ হচ্ছে Inter Miami র লোগো আর প্যারিসের লোগো। আর এটা হচ্ছে পিছনের পাশ এক কালার। কেউ যদি নাম নাম্বার লিখে নিতে চান জার্সির পিছনে নাম্বার লিখে নিতে পারবেন। আর এই হচ্ছে হাতা, এটা হচ্ছে রেড কালার হাতা, এই বাম হাতাটা রেড কালার আর ডান হাতাটা হোয়াইট কালার। আর এই লোগোগুলো সবগুলো লোগো হচ্ছে সাবলিমেশন প্রিন্ট করা, এমব্রয়ডারি না, সাবলিমেশন প্রিন্ট করা। এটা হচ্ছে Cristiano Ronaldo জার্সি, এটা হচ্ছে ওর ন্যাশনাল টিম প্লাস যতগুলো ক্লাবে খেলছে প্রতিটা ক্লাবের মিলিতভাবে জার্সিটি। দেখেন সামনে আনা, এটা হচ্ছে Al Nassr, Real Madrid, Juventus, আর ন্যাশনাল টিমের হচ্ছে যে Portugal, যতগুলো ক্লাবের ম্যানচেস্টার ইউনাইটেড, এরকম ওর যে ক্লাব আর ন্যাশনাল টিম মিলিতভাবে এই জার্সিটা তৈরি করা। ডান হাতাটা হচ্ছে হলুদ কালার, দেখেন হলুদ কালার, আর বাম হাতা হচ্ছে হোয়াইট কালার, পিছনে এক কালার দেওয়া। কেউ যদি এর পিছনে নাম নাম্বার লিখে নিতে চান নাম নাম্বার লিখে নিতেও পারবেন। এ হচ্ছে Neymar জুনিয়রের জার্সি। এ হচ্ছে প্রথমে হচ্ছে সান্তোস, বার্সেলোনার লোগো দেওয়া আছে, আর এখানে প্যারিস, তারপর আল হিলাল, আর নিচে হচ্ছে Brazil এর লোগো দেওয়া আছে। সম্মিলিতভাবে একটি ডিজাইন করে কাস্টমাইজ করে বানানো জার্সি। আর এটা হাতা, বাম হাতা প্লাস ডাইন হাতা দুইটাই হোয়াইট কালার, আর পিছনে হচ্ছে এক কালার। আর কেউ যদি পিছনে নাম নাম্বার লিখে নিতে চান সেক্ষেত্রে নাম নাম্বারও লিখে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের 50 টাকা অ্যাড হবে, মানে 50 টাকা বেশি হবে। নাম নাম্বার লিখে নিলে 50 টাকা লাগবে।
এই জার্সিটির প্রতিটি লোগো হচ্ছে বা ডিজাইন হচ্ছে সাবলিমেশন প্রিন্ট করা, মানে এগুলো এমব্রয়ডারি করা না বা ডিটেল প্রিন্ট করা না, ডাইরেক্ট সাবলিমেশন প্রিন্ট করা, এগুলো কখনো উঠবে না। জার্সিগুলো আমাদের কাছে তিনটি সাইজে অ্যাভেলেবেল পাবেন, স্মল, মিডিয়াম এবং লার্জ। এগুলো হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে, বাচ্চাদের সাইজ অনুযায়ী স্মল, মিডিয়াম এবং লার্জ। 4 বছর থেকে 15 বছরের বাচ্চারা এই জার্সিগুলো পরতে পারবে। আর এটার দামটা বলতেছি, এই জার্সিগুলোর দাম পড়বে মাত্র 200 টাকা। আর যারা যারা নাম নাম্বার লিখে নেবেন সেক্ষেত্রে আরো 50 টাকা অ্যাড হবে, সেক্ষেত্রে 250 টাকা পড়বে। আর যারা অর্ডার করবেন তারা অবশ্যই ভিডিও উপরে যে নাম্বারটি দেওয়া আছে বা ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এটি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর Bangladesh এর যে কোনো জায়গা থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। যদি নাম লিখে নেন সেক্ষেত্রে হচ্ছে ফুল পেমেন্ট আমাদের কাছে অগ্রিম দিতে হবে। আর যদি নাম ছাড়া নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, আর ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আর প্রোডাক্টের দাম হচ্ছে হাতে পাওয়ার পরে রাইডার যে যাবে তার কাছে দিতে হবে। Bangladesh এর যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, ঢাকা এবং ঢাকার বাইরে এবং গ্রাম পর্যায়ে সব জায়গা থেকে আমাদের এই জার্সিগুলো আপনারা নিতে পারবেন। সবাই দ্রুত আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ফোন নাম্বার আছে, এই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।